হ্যালো গাইস, এই যে এখানে অনেকগুলো শিক্ষার্থী এবং প্রজন্মের উপর প্রজন্ম, হ্যাঁ এরাই হচ্ছে ফিউচার, চরবাংলা গ্রামের ফিউচার সবাই।
হ্যালো, আরেক মুখ কই গাও।
এই যে, হ্যাঁ হাই বলো, হাই বলো, হাই।
বাংলা। হাই।
এই যে এক একটা এক একটা নেতা, ফিউচার নেতা, এই যে আসল নেতা, নকল নেতা, ডুপ্লিকেট, অরিজিনাল, সবাই এখানে।
আসল নেতা কোনটা? হাই দেখো গিয়া।
এই যে হাই বলো, হাই বলো।
হাই।
আমরা কি গেম শুরু করতে পারি?
অবশ্যই।
ওকে,
মানে যে আসলে
এখান থেকে শুরু করি। তোমার নাম কি বলো?
যে সুন্দর লাভটা দিছিলাম, আইস একটা আল্লি
দুর্জয়।
দুর্জয়। তোমাকে একটা প্রশ্ন করব, হুম, আনসার দিবা।
আচ্ছা, আমি সেখানে একটা পাটনা পাও।
চরবাঙ্গালা গ্রাম কোন থানায় অবস্থিত?
হালুয়াঘাট থানায় অবস্থিত।
রাইট, হ্যাঁ তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্ন পারতে হবে তোমার, ঠিক আছে?
ইয়ার
হ্যাঁ,
হুম, তুমি কোন জেলায় থাকো?
তিনটা মামা, আমি দূরে যাই।
ময়মনসিংহ জেলায়।
আহ ওকে, রাইট। হ্যাঁ, আর একটা প্রশ্ন হবে, তুমি সমর্পণ করো। আর একটা প্রশ্ন,
আমি কি
যে কোনো। হ্যাঁ, বাহ, প্রশ্ন যাব না।
আমাদের বাংলাদেশে কয়টি সরকারি স্কুল আছে?
হ্যাঁ, বাংলাদেশ না,
বাংলাদেশ না
চল বাংলাদেশে।
না গান
নিজের নিজের জেলা, থানা আর হচ্ছে গ্রাম, এটা মিলাই প্রশ্ন করবো। হুম, ঠিক আছে।
নিজের জেলার ভিতরে কয়টা?
বুড়াঘাট কোন দিকে অবস্থিত?
পূর্ব দিকে।
ও, হাতের তালি হয়ে গেছে। ওকে,
আমি একটা পাবো নাকি সন্দেহ।
হুম হুম, এই যে একটা বিস্কিট। ওকে, হ্যাঁ, নাম বলো।
আমি একটা পাবো নাকি সন্দেহ ভাই, দূরে জায়গা মামা।
দেখছস বেটা, সব কিছু
সপ্তার্য।
যা তুমি কোথায়?
জানতে হয়।
হ্যাঁ,
আমার নাম সপ্তার্য।
হুম, সপ্তার্য।
কিতে পড়ো?
চর বাঙ্গাইলা না কিতে পড়ো?
সেভেন।
সেভেনে। কোন স্কুলে?
চরবাংলা নাইট মনিন্দ্র রেমা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়।
ওকে, তাহলে এই বর্তমান চরবাঙ্গালা হাই স্কুলের হেড টিচারের নাম কি?
জয়া ম্যাডাম।
And
Missus Joyarani Rema.
R
and
head teacher একজনই থাকে, সহকারী হেড টিচার একজন।
ভুল আনসার।
আয়ো না
জয়া ম্যাডাম। আচ্ছা, জয়া ম্যাডাম, জয়া ম্যাডাম, ঠিক আছে।
প্রিন্সিপাল।
এরপরে হচ্ছে তোমার চরবাঙ্গালা ওয়ার্ড, সরি গ্রাম কয় নং ওয়ার্ডে অবস্থিত?
তিন নং।
তিন নং, রাইট, তিন নং। ওকে, হাতের তালে, হাতের তালে। চরবাঙ্গালা একটা ক্রেডিট আছে, ক্রেডিটের নাম কি?
বুঝে না সে।
পারবা না? হয়, কেউ বলবা না, কেউ বলবা না। এ প্রশ্ন কোন আশঙ্কা থাকনো সমস্যা নাই। পাস মাঝে না যাও।
একটা মনে আলু পানি।
ওকে, আর একটা আর একটা চান্স আছে প্রশ্ন, ঠিক আছে?
ওকে ওকে।
আর একটা প্রশ্ন চান্স আছে।
অন্য এখন তো
চর বাঙ্গাইলায় রিঙ্কু নামের ব্যক্তি কয়জন?
একজন।
এ হয় নাই, হয় নাই, হয় নাই। বর্তমানে তিনজন, তিনজন।
একজন দুইজন
ওকে, হ্যাঁ। হুম,
তো মামু
নাম কি?
সালজরাং।
সালজরাং। কোন স্কুলে পড়ো?
সেভেন।
সেভেনে। কোন স্কুল?
চরমাকালে মেমোরি উচ্চ বিদ্যালয়।
চর বাঙ্গালা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়।
সালজরাং কিন্তু মাংস
হুম, চর বাঙ্গালা হাই স্কুল। হ্যাঁ,
কয়টা ছাত্র
কত সনে স্থাপিত?
কত? দু হাজার একুশ।
দুই হাজার একুশ সনে স্থাপিত।
আল্লাহ দুই হাজার একুশে স্কুল
আচ্ছা, ফার্স্ট। হ্যাঁ, ঠিক আছে, ওকে,
আগে দুই হাজার উনিশশো
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, না তারপর চারটা করে প্রশ্ন রাখবো, একটা প্রশ্ন হচ্ছে বোনাস, ঠিক আছে?
আঠারো সতেরো তো মনে হয়। এটা কই দুই হাজার উনিশ সালে স্কুল হয়েছে।
শোনো, একটা প্রশ্ন হচ্ছে বোনাস, আরো তিনটা প্রশ্ন নঙ্ক। চর বাঙ্গাইলা গ্রামে ব্যাপটিস্ট মণ্ডলী কয়টা?
তিনটা।
তিনটা। গির্জাঘর কয়টা?
গির্জাঘর
ব্যাপটিস্ট মণ্ডলী তিনটা।
একটা
চর বাঙ্গাইলা গ্রাম ভুল আছে।
বাড়ি
ওকে, ভুল, রাই, রং রং। তাহলে তোমার
মন্ডলী মানে
গির্জাঘর মণ্ডলী জানা জানো?
আড়া কান জানো
যুক্ত
ও কুইশন কুইশন কাউ জানো ইয়া। তাহলে হ্যাঁ, রেডি?
দুইটা দুইটা
তোমাকে প্রশ্ন করি। হুম, চর বাঙ্গালা গ্রামে ক্যাথলিক মণ্ডলী কয়টি?
একটি।
একটি। কোথায়?
ওই যে ওখানে উত্তরপাড়া, উত্তরপাড়া।
ওখানে
উত্তরপাড়ায়। হ্যাঁ,
চিংড়ি সমাপান তো ওদিকে আছে, ওদিকে আছে।
ওটা কালীকান্ডা পড়ছে, এটা
ও
দুটা
কালীকান্ডা পড়ছে, কালী কালী কাণ্ড পড়ছে,
<laughs>
বারোটা কালেনি কাটে নিবাসক কিবা নাই
কালী কাণ্ড।
না, ওয়া ওয়াদে সমিনা পাড়া, পশ্চিম সমিনা
আরে চরমা খাইলানি।
ওটা আমরা ব্যক্তি সাবা, ওটা ব্যক্তি সাবা,
পাড়া,
ও ক্যাথলিক বা তোমার ক্যাথলিক হওয়া।
কালী কাঠুলিক বা।
পশ্চিম সমিনা।